নমস্কার। আমাদের দিনে দিনে সমাজে বলুন, পরিবারের ভিতরে বলুন, আশেপাশে আমাদের সহ্য শক্তি আস্তে আস্তে এত কমে যাচ্ছে যে সেটা ভাষায় বর্ণনা করার মতো ভাষা আমার নেই। আমি যেটুকু অবজার্ভ করেছি বা অনুভব করেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ভিডিও দেখার পর কারো যদি কোনো মানসিকভাবে কেউ কারোর খারাপ লাগে, তো প্রথমেই আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা বাস্তব সমস্যা যেটা আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি, অনেকের জীবনে এটার সাথে হয়তো কিছু মিল আপনারা খুঁজে পেয়ে যাবেন। চেষ্টা করবেন যদি আমার এই ভিডিও দেখার পর দু একটা কোনো সলভ আপনাদের কাজে লাগে, তাহলে লাগা সেই সলভ নেওয়ার চেষ্টা করবেন। এক নম্বর হচ্ছে, আমাদের বাড়িতে যারা বয়স্ক সদস্য আছে, আমাদের প্রত্যেকটা পরিবারের আমি খুব সূক্ষ্মভাবে নজর করে দেখছি আশেপাশে এবং নিজেদের আত্মীয় স্বজনের ভেতরেও যে পরিবারের অন্যান্য সদস্যরা খুব অসহিষ্ণু হয়ে উঠছে পরিবারের যে বয়স্ক সদস্য তার উপর। কেন সে এতদিন বেঁচে আছে, কেন সে তাড়াতাড়ি চলে যাচ্ছে না, কেন সে কোনো কিছু খাওয়ার বায়না করছে, কেন সে তার শরীর খারাপ হচ্ছে, তার রোজ রোজ শরীর খারাপ হচ্ছে। আমরা সবাই ভুলে যাই আমাদের এই যে কায়া, আমাদের এই শরীর একদিন পুরনো হবে এবং আজকে যখন আমার গায়ে জোর আছে, আমার রক্তের তেজ আছে, এখন এমন আমি যেমন, ঠিক একটা সার্টেন এজের পরে আমার এগুলো সব থাকবে না, এগুলো সব চলে যাবে। আমরা সকলেই সে কথা ভুলে যাচ্ছি। এবং নিজেদের জীবনে যে হতাশা, কারোর চাকরি ক্ষেত্রে হতাশা, কারোর সন্তানকে নিয়ে হতাশা, সেই সমস্ত হতাশাগুলো কি করছে, বাড়ির যে বয়স্ক লোক তার উপরে ন্যস্ত করে তাকে টর্চার করে মানসিকভাবে তারা সুস্থ হওয়ার চেষ্টা করছে। এটা কখনো হয় না। প্রত্যেকটা মানুষের তাদের জীবনে বিফলতার দায় তার নিজের, সফলতার দায়টাও তার নিজের। কেউ পেছনে থাকে, কেউ পাশে থাকে, কিন্তু সফল হওয়ার জন্য নিজেকেই প্রচেষ্টা করতে হবে এবং সেই স্টেপগুলো নিতে হবে, সেগুলো আমরা নিই না। এবং যথারীতি না নিয়ে বাড়ির যে বয়স্ক যারা সদস্য, আমাদের বিফলতার কারণগুলো তাদের কাঁধে ন্যস্ত করি এবং তাদের জীবন দুর্বিষহ করে তোলা হয়।
কেন সে ক্যাডবেরি খেতে চাইলো, তার সুগার বেশি। সে কেন মাছের ঝাল খেতে চাইলো, হ্যাঁ তার পেট খারাপ হয়, হ্যাঁ সে কেন বৃষ্টির হাওয়া দিচ্ছিল, কেন একটু দাঁড়িয়েছিল, তার জন্য তার ঠান্ডা লেগেছে, তার সুগার বেড়েছে কেন, কোনো বাড়িতে কেউ এসেছিল, সে এক টুকরো হয়তো মিষ্টি মুখে দিয়েছে সেখান থেকে, সেই জন্য। আমরা হাজারো কারণ বার করি, তাদের দোষারোপ খুঁজে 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 বার করি। একবার চিন্তা করতে হবে যে আমার যে বাচ্চা, সে বিভিন্ন টাইপের বায়না আমাদের কাছে করে, আমরা কখনো অল্প বিস্তর দিয়ে তাদেরকে ঠান্ডা করে রাখি। এই বয়স্ক মানুষগুলো কিন্তু একটা বয়সের পরে ওই ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, এই কথাটা আমরা ভুলে যাই। আমাদের বাচ্চা কখনো পটি করে ফেলেছে গায়ে, কখনো গায়ে হিসু করে ফেলেছে, আমাদের ভালো লাগেনি সেটা, কিন্তু আমরা কিন্তু আনন্দ সহকারেই সেগুলো পরিষ্কার করেছি এবং বাচ্চাকে বড় হয়েছে সে। আজকে বাড়ির পরিবারে যখন মা বা বাবা বা মাসি ঠাকুমা এরা যখন সেম কাজগুলো কখনো, যেহেতু প্রত্যেকটা মানুষ জানে যে আমার এখন বয়স্ক হয়ে গেছি আমি, আমার চলে যাওয়ার যে কোনো সময় আমি চলে যাব, তখন তাদের একটু খাওয়ার ইচ্ছে, পড়ার ইচ্ছে, একটু ভালো থাকার ইচ্ছে এটা প্রবল হয়ে ওঠে। তো ঠিক আছে, পরিমাণ মতো তাদের সেই জিনিসটা দিয়ে সন্তুষ্ট করা, যেভাবে ছেলে ভোলানোর মতো করে সেই বয়স্ক মানুষগুলোকে একটু ভুলিয়ে রাখা, এইটুকু মানবিকতা আমরা প্রত্যেকেই করতে পারি, কিন্তু আমরা করি না। আমরা বিরক্ত হই, রাগ দেখাই, যেন আমাদের জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলছে তারা। অথচ এই মানুষগুলো একদিন আমাদের কোলে পিঠে করে মানুষ করেছে, আমাদের সমস্ত চাহিদা পূরণ করেছে। আজকে যে তাদের উপর বিরক্ত হচ্ছি, এই অবয়বও তাদেরই অবদান। হুম, তারা যদি না থাকতো, তারা যদি সেই সময় জন্মের পরে যদি কোনো আস্থা করে ফেলে দিত, তাহলে তারা ভালোই থাকতো, তাদের এত দায়িত্ব নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু ওই ভালোবেসে সেই দায়িত্ব নিয়েছে, আমিও নিয়েছি আমার সন্তানের। তাই এই চেন সিস্টেমটাকে ব্রেক করতে হবে যে আমি আমার বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ লোক তাদেরকে সুন্দরভাবে দেখবো, রাখবো, হুম, নিজের ব্যবহারের মাধ্যমে বাচ্চাদেরকে সেটা শেখাবো। বাচ্চারা যদি কোনো ভুল চুক করে আমার বাড়ির বয়স্ক লোকেদের ওপর, তাহলে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে না, এটা করা যাবে না, এটা অন্যায়, হ্যাঁ এটা সঠিক নয়, নিজের ব্যবহারের মাধ্যমে এবং তাদের ভুলভ্রান্তি হলে সেটা সংশোধন করে দিয়ে। একটা ছোট্ট গল্প বলি, গল্প ঠিক বলবো না, একটা সত্যি ঘটনা। আমি আমাদের পাড়ার একটু দূরেই একটা ছোট্ট বাজার বসে, আমি যে এলাকায় থাকি, তো আমি সকালবেলা ওখানে মাছ কিনতে যেতাম। কিছু ক্যানিং থেকে মাসিরা আসে, ওদের মাছগুলো খুব ভালো। যদিও এই গল্পের ক্ষেত্রে সেটা এই ভিডিওর ক্ষেত্রে অপ্রাসঙ্গিক, তবু বলতে ভালো লাগছে বলছি। তো একজন ভদ্রলোক উদ্ভ্রান্তের মতো, খুবই বয়স্ক লোক, সে সমস্ত মাছ আলা যারা রয়েছে বা সবজি আলা রয়েছে তাদের কাছে গিয়ে একটা করে বিড়ি চাইছে বা কারোর কাছে একটা সিগারেট চাইছে।
কিছুক্ষণ পরে দেখি দৌড়ে দৌড়ে একটি ভদ্রলোক এলেন। সে এসে মানে ভদ্রলোকের সেই হাতটাকে পিঠমোড়া দিয়ে ধরে ধাক্কাচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম, কী হয়েছে গো দাদা, কে হয় তোমার ইনি? বলছে আমার বাবা হয়। তো বলছে তুমি এভাবে তাহলে এভাবে করছো যে গায়ে হাত দিচ্ছ? বলছে যে জানেন না, কদিন আগে হসপিটালে ছিল, বাড়িতে তো সিগারেট খেতে পারে না, তো এখানে এসে মাছআলা সবজিওয়ালা এদের থেকে একটা করে ফুঁক নেয়, নিয়ে চলে যায়, বা কেউ যদি দয়া পরবশ হয়ে একটা গোটা সিগারেট দেয় তো সেটা খায়। আমি চুপ করে দাঁড়িয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না। আমি বললাম ওনার বয়স কত? বলছে আর বলবেন না, নাইনটি টু। আমি বলছি নাইনটি টু, উনি তো যথেষ্ট মানে শক্তপোক্ত। বলছে হ্যাঁ, উনি খুব বড় চাকরি করতেন এবং ওনার অনেক সয় সম্পত্তিও আছে। তখন আমি কি বলবো বুঝতে পারছি না, আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি। তারপরে কিছুক্ষণ পরে শান্ত হয়ে বললাম যে কাকুকে আপনি ছেড়ে দিন, হ্যাঁ, আর ওইভাবে জোরে ধরলে বয়স্ক মানুষ ব্যথা পাবে, আর যদি উনি এখানে এসে এক দু ফুঁক খেয়ে বাড়ি চলে যায়, ওনার পিছনে প্লিজ ধাওয়া করবেন না, খেয়াল রাখুন যাতে একটা গোটা সিগারেট না খায়, সারা জীবন খেয়েছে তো, তো এখন আর আপনি যখন দিচ্ছেন না, তো আপনিও নিজে যখন খাচ্ছেন তখন আপনি বরঞ্চ ওনাকে অফার করুন এক দু ফুঁক দিন এবং তারপরে আপনি সিগারেটটা নিয়ে নিন, তাহলে আর উনি বাড়ির বাইরে যাবে না। এটা একটা সমাধান। অনেক বাড়িতে দেখা যায় যে তারা অনেক রকম বাচ্চাদের জন্য টিফিন বানাচ্ছে, এই করছে সেই করছে, বাড়ির বয়স্ক মানুষটি দেখছে, তার ভিতরে ভিতরে একটা আকাঙ্ক্ষা জন্মাচ্ছে যে তাকে যদি একটু দেয়া হয়, দিলে হয়তো সে খেতে পারবে না, তার হয়তো ওই পদটা অপছন্দই হবে, সে খাবেও না হয়তো, কিন্তু ওই অফার করা না গত কারণে সেই মানুষটি না মানসিকভাবে খুব কষ্ট পায় যে আমাকে দিল না, দেখো নিজের ছেলে মেয়ের জন্য টিফিন করছে, আমাকে দিল না। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো বা নিজেরা কিছু ভালো মন্দ যেগুলো বাচ্চাদেরকে দিচ্ছি আমরা, সেইটুকুর থেকে এক টুকরো তাকে দেয়া, কি হয় কিছু না, এগুলো খাওয়া পড়া বা দেয়া না, এটা হচ্ছে ওনারা গুরুত্ব চাইছেন। ওনারা সংসারে যে ওনার গুরুত্ব আছে, ওই বাচ্চাটারও যা গুরুত্ব আছে ওনারও তাই গুরুত্ব আছে, এবং পরিবারের অনেকের গুরুত্ব আছে, সেই গুরুত্বটুকুই ওনারা রেসপেক্ট করেন। আর একটু ভালো ভাবে শান্তিমতোভাবে তাদের কথা বলা, তাদের সাথে খোঁজ নেওয়া। সে হয়তো বারবার একই কথা বলবে, আমার হাঁটু ব্যথা, আমার মাথা ব্যথা, আমার পিঠ ব্যথা, একটু ওহো আচ্ছা তোমার খুব কষ্ট হচ্ছে, জানি তোমার খুব কষ্ট হচ্ছে, তার পিঠে একটু হাত বুলিয়ে দেওয়া। যেভাবে ছোটবেলায় আমাদেরকে কষ্ট যখন হতো, জ্বর জারি, হ্যাঁ, আমরা অকারণে মা বাবাকে প্রচণ্ড বিরক্ত করতাম, এক একটা ছেলে মেয়ে এক এক রকমভাবে বিরক্ত করে, তখন তারা তো বিরক্ত না হয়ে আমাদেরকে সামলেছে, ঠিক সেমভাবে আমরাও এই কাজটা করতে পারি।
আর পরিশেষে বলবো, বয়স্ক বাবা মা তারা কতদিন বাঁচবে? যে কটা দিন বাঁচে একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার, একটু সহানুভূতি, একটু সহ্য করে নেওয়া যেটা পছন্দ হচ্ছে না এরকম কোনো কাজ, এটুকু আমরা করতেই পারি। এটুকু করার জন্য আমাদের বিশেষ কোনো অনুশীলনীর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। বা তার একটা কোনো, যদি দেখি এমন কিছু কাজ করছে সেটা তার শরীরের জন্য ভালো হচ্ছে না, তাকে বুঝিয়ে বলা যে তুমি এতটা খেও না, তুমি এইটুকু খাও, আমি বসছি, আমি দেখছি, মা বা বাবা বা বয়স্ক কেউ থাকলে তুমি এইটুকু নাও। দেখবেন ওরা আর করবে না সেটা। এবং বাধা দেওয়াগত কারণে ওদের মনে হয় যে ওটা অনেক ভালো, আমাকে বঞ্চিত করছে। বঞ্চিত ফিল হওয়া থেকে নানান রকম সংসারে তারা অশান্তি ক্রিয়েট করে, তারা বিভিন্ন রকম অ্যাটিটিউডাল প্রবলেম তাদের আসে। সেটা আমরাই নিজেরাই পারি সেই বয়স্ক লোকগুলোকে এগুলো থেকে বিরত করা। আবার অনুরোধ রইল, বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাদের প্রতি সহানুভূতিশীল হন, মানবিক হন, তাদের একটু দুষ্টুমি বলবো, সেই দুষ্টুমিটাকে দুষ্টুমির মতো দেখে মিচকি হেসে তাদের যেটুকু পূরণ করা যায় সেটুকু পূরণ করুন, বুঝিয়ে বলুন। ভালো থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি।